হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। সামান্য চালের গুঁড়া দিয়ে কি করে তোমরা ঘরেতে মিষ্টি কুমড়ো দিয়ে পিঠা তৈরি করতে পারবে আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তোমরা যদি দেখো একদম অবাক হবে, মিষ্টি কুমড়ো দিয়েও এত সুন্দর পিঠে তৈরি করা যায়। কোনো প্রকার ছাঁচ ছাড়াই আমি তোমাদেরকে সুন্দর একটা ডিজাইন করে দেখাবো মিষ্টি কুমড়োর পিঠের। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম এক পাট মিষ্টি কুমড়ো। এখানে মিষ্টি কুমড়োটা আমি কেটে ছোট ছোট টুকরো করে নেব। এরপর টুকরোগুলোকে সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, মিষ্টি কুমড়োর টুকরোগুলো আমি ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করার জন্য একটা প্যানে নিয়ে নিলাম। এখানে বেশিক্ষণ সেদ্ধ করতে হবে না, কারণ কুমড়োটা এতটাই ভালো ছিল, একদম কম সময়ে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখো বন্ধুরা, ব্লেন্ডারে আমি ব্লেন্ড করার জন্য নিয়ে নিলাম। এবার ব্লেন্ড করা মিষ্টি কুমড়ো এক সাইডে রেখে পিঠের পুরটা রেডি করে নেব। এখানে পিঠের পুরটা রেডি করার জন্য চুলোয় একটা প্যান বসিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখানে নারকেল আর চিনি দিয়ে পুরটা আমি তৈরি করব। গুড় দিয়ে পুরটা তৈরি করব না, কারণ পিঠেটার উপরের অংশটা থাকবে হলুদ কালার আর ভেতরের অংশটা যাতে সাদা কালার থাকে, তাই আমি চিনি দিয়ে পুরটা রেডি করব। তোমরা চাইলে গুড় দিয়েও এই পুরটা রেডি করতে পারো। এখানে চালের গুঁড়া আর কুমড়োর পেস্ট দিয়ে ডো তৈরি করে নেব। প্রথমে আমি কুমড়োর পেস্টটা একটা প্যানে বসিয়ে দিলাম। বসিয়ে যখন ফুটে আসবে তখন আমি চালের গুঁড়া দিয়ে দেব। এখানে বেশি পরিমাণ চালের গুঁড়া দেব না, কারণ আমি বেশি পরিমাণ পিঠে তৈরি করব না, আর কোনো প্রকার পানি অ্যাড করতে হবে না। এইবার আমি ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিটের পর ঢাকনাটা উঠিয়ে আমি এক চিমটে লবণ দিয়ে দিলাম আর হাতাটা দিয়ে নেড়ে ডোটাকে রেডি করে নেব। দেখো বন্ধুরা, এখানে গরম গরম অবস্থায় ডোটাকে রেডি করতে হবে। ডোটা আমি রেডি করে নিলাম। আর অফলাইনে আমি একটা রুটি বেলে নিলাম। রুটিটাকে আমি একটা কৌটার ঢাকনা দিয়ে ঠিক সমান করে কেটে নিলাম। দেখো ঠিক একই রকম করে আমি সবগুলো রুটি তৈরি করব। কারণ একই সাইজ করে যদি রুটিগুলো কাটা হয় তাহলে পিঠেগুলো সমান থাকে আর দেখতেও সুন্দর লাগে। এবার আমি একটা রুটি নিয়ে নিলাম আর মাঝখানে কিছুটা পরিমাণ পুর দিয়ে রুটির দুই সাইডের অংশটা আঙ্গুল দিয়ে প্রেস করে লাগিয়ে নেব। দেখো আমি কেমন করে করেছি। এই প্রসেসটা একদমই ইজি, আমরা কম বেশি সবাই জানি এই প্রসেসটা কি করে করতে হয়। তোমাদেরকে বলি বন্ধুরা, এই রুটিটা যখন তোমরা তৈরি করবে সামান্য পরিমাণে মোটা রাখে তৈরি করতে হবে, কারণ আমরা নর্মালি যেরকম রুটিটা ঘরে তৈরি করে খাই সেরকম তৈরি করলে হবে না, কারণ এই পিঠাটার মধ্যে আমি ডিজাইন করব। তাই তোমাদেরকে বলছি, তোমরা যদি রুটিটা পাতলা করে বেলো তাহলে কিন্তু ভেতরে দেওয়া পুরটা যখন ডিজাইন করবে বেরিয়ে আসবে, তাই একটু মোটা করে রুটিটা বেলতে হবে। রুটির দুই সাইড যখন ভালো করে আঙ্গুল দিয়ে প্রেস করে লাগানো হয়ে যাবে, বাড়তি অংশটা আমি একটুখানি ভাঁজ করে মুড়ে একটা ডিজাইন করে নিলাম। এবার আমি একটা শন নেব, শনটা দিয়ে পিঠেটার ওপর একটা ডিজাইন করে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যদি তোমাদের ইচ্ছা মতো এই ডিজাইনটা করতে চাও তাহলেও পারবে, আর আমার মতো যদি করো তাহলেও পারবে। কারণ আমি যে পিঠের ডিজাইনটা করেছি একদমই সিম্পল, ছোট বড় যে কেউ একবার দেখলে এই ডিজাইনটা করে নিতে পারবে, শুধুমাত্র একটা শন হলে হবে। আমি এখানে এই পিঠেটা চালের গুঁড়া দিয়ে তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যদি চাও ময়দা বা সুজি দিয়ে এই পিঠের ডিজাইনটা করতে পারবে। আমার চ্যানেলের মধ্যে দেওয়া সিম্পল সিম্পল পিঠের রেসিপিগুলো তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ স্বাদের হয়। তোমরা যদি বানিয়ে না খাও তাহলে বুঝবে না এগুলার স্বাদ কতটা। তাই তোমাদেরকে বলি, তোমরা বানিয়ে খাবে। আর তোমাদের ঘরে যদি মেহমান আসে তোমরা একদম কম সময়ে এই রেসিপিগুলো বানিয়ে খাওয়াতে পারবে, তাহলে দেখবে তোমার প্রশংসাই করবে সবাই। আমি কথা বলতে বলতে অনেকগুলো পিঠে ডিজাইন করে নিয়ে নিলাম। একই ডিজাইন করে আমি সবগুলো পিঠে তৈরি করে তোমাদেরকে দেখাবো। যে কোনো কাজ আমরা ছোটোবেলা থেকে শিখে আসি না, আমরা যখন আস্তে আস্তে বড় হই তখন চারপাশের মানুষ থেকে দেখে আমরা কাজগুলো শিখি। কারণ আমি আমার মায়ের কাছ থেকে অনেক কিছু শিখেছি। আমার মায়ের কাজগুলো খুবই সুন্দর, কঠিন কঠিন কাজগুলো একদম সিম্পলভাবে করতে পারে। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা এই পিঠেটা কুমড়োর পেস্টের বদলে গাজরের পেস্ট করেও এই পিঠেটা তৈরি করতে পারবে, কিন্তু দুইটার টেস্ট কিন্তু আলাদা আলাদা হবে। গাজরের দিয়ে তৈরি করলে এক টেস্ট হবে, আর মিষ্টি কুমড়ো দিয়ে যদি তৈরি করো এর টেস্টটাও আলাদা হবে। দেখো বন্ধুরা, এখানে সবগুলো পিঠে আমি একই ডিজাইন করে বানিয়ে নিলাম। পিঠেগুলো বানানো হয়ে গেছে। এবার পিঠেগুলোকে আমি স্টিম করে নেব। এখানে তোমরা যদি চাও পিঠেগুলোকে স্টিম না করে তেল দিয়ে ভাজা করবে তাও পারো।
আমি যেটা মনে করি, তোমরা এই পিঠেগুলোকে যদি স্টিমারে স্টিম করে বানাও তাহলে খেতে টেস্টটা খুবই দারুণ লাগে। তাহলে চলো স্টিম করার জন্য এখানে আমি একটা স্টিমার নিয়ে নিলাম। স্টিমারের ভেতর আগে থেকে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছিলাম। এইবার আমি একটা একটা করে স্টিমারের ভেতর পিঠেগুলো সেট করে বসিয়ে দেব। একটু ফাঁকা ফাঁকা রেখে বসাবো, যাতে করে একটা পিঠের গায়ে আরেকটা পিঠে না লেগে থাকে। যখন পিঠেগুলো হয়ে যাবে নামানোর সময় যাতে পিঠেগুলো ভেঙে না যায়। একসঙ্গে সবগুলো পিঠা স্টিমারের মধ্যে দেওয়া যায়নি, দুইবারে দিতে হবে। তাই প্রথমবারের পিঠে ভর্তি স্টিমারটা তোমাদেরকে দেখিয়ে চুলোর মধ্যে আগে আমি পানি বসিয়ে রেখেছি, পানিটা ফুটে এসছে। স্টিমারটা সেট করে বসিয়ে দিলাম আর উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিটের মতো স্টিম করে নেব। দেখো বন্ধুরা, 10 মিনিটের পর পিঠাটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর কালারটা দেখো খুবই সুন্দর হয়েছে। এবার নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। দেখো যেমন দেখতে সুন্দর, খেতেও দারুণ স্বাদের এই পিঠাটা। আজকের এই পিঠের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে।